তো আমরা এখন হচ্ছে যাইতেছি দোকানে। আমাদের হচ্ছে
আমাকে মুরব্বি মুরব্বি দেখা যাচ্ছে, দেখেছেন?
কানার মা, কানার মা বললে ভালো হবে। আমাদের ছোট্ট কিউট বেবির আম্মু, সে কিছু খেতে চায়, এই জন্য পাখি, আমি আর আমার ওই যে দুষ্টু কোকিল যাচ্ছে।
আর আমি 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 আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখতেছেন আকাশে মেঘ,
আমরা হচ্ছি এখানে, তবে আসো।
আমরা সবাই এখন বৃষ্টিতে গোসল করব, কি মজা হবে।
এই যে নূর আছে সাথে, নূর আছে, তাবিয়া আছে।
সবাই আছে এখানে,
তাবিয়া তো অনেক খুশি।
তবে অনেক খুশি তাই না? তো এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল, তো পানিও বেঁধে গেছে।
হ্যাঁ, তাবিয়া অনেক বললে ভালো
আও কি মজা, পড়ো না বাবা। তো আবার বৃষ্টি আসবে, ওই যে মেঘ জমছে,
বলে এটা আমরা গোসল করবো আর কি আবার করব।
ওই যে
শোনেন, একবার করছে আর একবার করবো।
হ্যাঁ হ্যাঁ পাখি, এই খুঁটির মাঝখানে তোমরা দুজন দাঁড়াও, একটা সেলফি উঠাই, তুমি আর তাবিয়া।
গান বাজতে গান এখানে দাঁড়াও।
হ্যাঁ নূরা যাও,
নূর আসো, নূর আসো, এখানে দাঁড়াও। এই নূর,
নূর যাও,
এখানে দাঁড়াও।
হ্যাঁ
এই দাঁড়া, সামনে তাকা, তবে সামনে তাকা।
রেডি, নূর তাকাও সামনে।
চুপ থাক।
আসলে না বৃষ্টির দিন অনেক অনেক মজা লাগে তাই না বলো?
না, গান বাজছে, নাচতে
কি সুন্দর। আর এ দেখো পাখি, আমাদের কাছের থেকে একদম পারমাণবিক বিদ্যুৎ দেখা যাচ্ছে, এই দেখো, ওয়াও।
সব দেখা যায় এখান দিয়ে, মেলা কিছু দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে।
পাখি আমার উন্না উড়ে গেল, ধরো উন্না উড়ে গেল।
ও না, ওরে খেলা। এই তাবিয়া, এই ওটা লাগো, আবার টান পায়রা দেখা নাই।
পাইপের ওপর পাও দিও না, জ্বালাস না তো, ফুটবল খেলতেছে,
আর ফুটা ফুটা বৃষ্টি পরে ফুটা ফুটা গান দাও না,
বৃষ্টি আসা দেখছে আর ফুটবল খেলা শুরু করে দিছে।
বৃষ্টি পরে ফুটা ফুটা এই গানটা দাও না, আমরা না
আর একটা করতেছে কি পায়ে, আমার পায়ে পানি ছিটাই দিচ্ছে।
দাও না। বৃষ্টি পরে ফুটা ফুটা, বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়ে পানি, আঁকা বাঁকা মেঠো পথে,
কোন রূপসী হেঁটে যায়।
আঁকা বাঁকা মেঠো পথে সে হেঁটে যায়।
তো আমরা এখন হচ্ছে যাইতেছি দোকানে। আমাদের হচ্ছে
আমাকে মুরব্বি মুরব্বি দেখা যাচ্ছে, দেখেছেন?
কানার মা, কানার মা বললে ভালো হবে। আমাদের ছোট্ট কিউট বেবির আম্মু, সে কিছু খেতে চায়, এই জন্য পাখি, আমি আর আমার ওই যে দুষ্টু কোকিল যাচ্ছে পার্লারে।
আর আমি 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 একটু বন্ধ কর। পার্লারে রীতা ভাবের এই যে এই ব্যাচে যে সবই ছিল, এই ব্যাচে
হ্যাঁ, তোমার
হুম
আমি ছিলাম, কিন্তু
তোমার বাবু হবার পরে যাবে না, যখন দুই তিন বছর হবে।
তো যাইতেছি দোকানে, যাইতে যাইতে পাখি হচ্ছে গল্প করছে পার্লারে যাবে। পাখির বিয়েতে কোন পার্লারে সাজানো হবে?
না, আমি এমনিতে যেটুকু শিখেছি আলহামদুলিল্লাহ কাজ অনেক শিখে গেছি।
দাঁড়া, আমরা এখন হচ্ছে সেলফি তুলছি, আঙ্গুল চলে গেল পার্লারে।
পার্লারে রীতা ভাবের এই যে এই ব্যাচে যে সব ছিল এই ব্যাচে
হ্যাঁ, তোমার
হুম
আমি ছিলাম, কিন্তু
তোমার বাবু হবার পরে যাবে না যখন দুই তিন বছর হবে।
তো যাইতেছি দোকানে, যাইতে যাইতে পাখি হচ্ছে গল্প করছে পার্লারে যাবে। পাখির বিয়েতে কোন পার্লারে সাজানো হবে?
না, আমি এমনিতে যেটুকু শিখেছি আলহামদুলিল্লাহ কাজ অনেক শিখে গেছি।
দাঁড়া, আমরা এখন হচ্ছে সেলফি তুলছি, আঙ্গুল চলে গেল।
উরি বাপরে,
পাখি দেখো
তানজিলাপুর মতো ঠিক করাম।
বৃষ্টি আসি কি হয়েছে?
উরি বাপরে, আমার পায়ে কামড় দিয়েছে।
তো পাখি খাচ্ছে পিঁপড়া, লাল পিঁপড়া কামড়াইছে, সেই জলা জলে না লাল পিঁপড়া কামড়ালে।
হুম,
আসো, তা আমরা হচ্ছে ঝোর দিয়ে যাচ্ছি। নীলা,
রাসেল ভাইরাস সাপ উঠেছে,
রাসেল ভাইরাস না রাসেল ভাইপার।
সাপ উঠেছে, পু দিয়ে দিবে, পু দিয়ে ও
বৃষ্টি আসার পরে প্রত্যেকটা গাছ গাছালি চকচকা হয়ে গেছে না নীলা?
হুম, কিছু মানুষের বাইরে বাইরে বাড়ানো হয়।
দেখো,
ভিডিও করে নিত
এরপর দিয়ে হাঁটলে ইয়ে হয়,
কি হয়
এটা থেকে আসছি।
এরপর দিয়ে হাঁটলেই কি যেন হয়।
আগে এরকম সময় কত সাইকেল চালাইছি না নীলা আমরা, সেই দিনগুলি অনেক মিস করি।
আমি সাইকেল চালাতে
কাকু
তো চলে আসছি দোকানে,
একটা ডিম আর একটা কোকোলা নুডলস দেন, না দিলে খুশি হবে।
ওই যে ওই মাথায় বসেছে।
ওই যে গাধাটা দেখো, ওই গাধা লোকটা, এই যে গাধা লোকটাই আমাকে এটা দিতে লাগি পাঁচ টাকাটা দশ টাকা বানাবে
হুম হুম পাখি রনি ভাইয়াকে গাধা বলল, কাকে বললে?
না ভাড়াই।
আচ্ছা,
সেদিন আমি তার কাছে ওখান থেকে আনিস আমাকে দশ টাকাটা দে, আমি বলছি পাঁচ টাকাটা দিতে দশ টাকা দে।
ও
আসলে একটা গাধা লোক। আর একটা ডিম কার জন্য দেন দেন
কত সস্তা
উনচল্লিশ টাকা মাত্র, উনচল্লিশ।
মাত্র উনচল্লিশ টাকা।
কোকোলা কত করে?
ওগুলো পঁচিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট হলো।
মেয়েদের জন্য ডিসকাউন্ট, ছেলেদের জন্য না।
ছেলে আরো পাঁচ টাকা,
ভাইয়া মেয়েদের জন্য ডিসকাউন্ট দিল, কয় টাকা ডিসকাউন্ট দিছে দেখি,
আমাদের সরকার
প্রচুর ডিসকাউন্ট।
মেয়াদ কত, মূল্য কত সেটা দেখো।
পঁচিশ আর দশ
পলিথিন ফ্রি দিয়েছি আর ডিম একটা কম রাখছি।
তিরিশ,
আপনার পলিথিন আপনি রেখে দেন।
ভাই
পঁচিশ আর দশ তিরিশ হয় না?
পঁচিশ আর দশ তিরিশ হয়।
হ্যাঁ,
কোন স্কুলে পড়িস? আজ স্কুলে বান্দা নাই।
ও পঁয়ত্রিশ দিন আরো দু টাকা তো পাই।
টাকা দিবেন?
হ্যাঁ, যে যে চাবে তাকে তাকে দেবো, খালি পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার।
নীলা চাও।
দেন, ইচ্ছা
না কই ঈদ আবার সামনে আসছে, ঈদ শেষ, সামনে বছর ঈদ।
ইচ্ছে
ঈদ এক মাস ধরে থাকে, এক মাস হয়েছে।
না, কুরবানি ঈদ আড়াই দিন, কুরবানি ঈদ আড়াই দিন।
দেন আর দুই টাকা সলকেট।
তো যাই হোক, দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে অনেক মজা হলো। ভাইয়া আমাদের টাকা দিতে চাইলো, তাই না?
আমার দেখা মনে হচ্ছে আমি কত রোগী, দেখেছেন আপনারা? আসলে আমি অসুস্থ না।
আপনারা সবাই দোয়া করবেন আমার যাও যেন সুস্থ থাকে।
হ্যাঁ, আমি সুস্থ যেমন তেমন।
ও সবসময় না নার্ভাস হয়ে পড়ে যে কি হবে, এটা ভেবে নার্ভাস হয়ে পড়ে। সবাই দোয়া করবেন। এদিকে নোট দোকানে গিয়ে তো অনেক ক্লান্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চিপস কিনে আনছিল। চিপস কিনে এনে ওর ছোট বাবার ঘরে ওর ছোট কাকির কোলের উপরে হচ্ছে শুয়েছিল, শুয়ে খাচ্ছিল। আর আজকে অনেক সুন্দর একটা জিন্স প্যান্ট পরছে, প্যান্টটাতে হাসির ইমোজি ছিল, এটা হচ্ছে ওর ছোট বাবা দিয়েছিল। তো যাই হোক সব মিলিয়ে তো যাই হোক সব মিলিয়ে আজকের ভিডিওটি কেমন হয়েছে জানি না। তো কালকেও ভিডিও দেই নাই, পরশুও ভিডিও দেই নাই। তো আজকে আপনাদের মাঝে আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আজ দুদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, কারণ বাইরে হেঁটে হেঁটে ব্লগ করাও সম্ভব না, আর বৃষ্টিতে যে রান্না করব, রান্নাগুলো যে আপনাদের দেখাবো সেটাও সম্ভব না, কারণ আপনারা কম বেশি সবাই জানেন যে আমাদের রান্নাঘরটা তেমন বেশি একটা ভালো না যে বৃষ্টিতে বৃষ্টি আসলে রান্না করলে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। তো যাই হোক, টুকিটাকি কাজ যেটুকুই করেছি, যেখানে গিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে থেকে প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও দিব, আর প্রতিদিন আপনারা ভিডিও দেখবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি নতুন কমেন্টের আশায় আমি থাকি। কারণ বেশি বেশি কমেন্ট করলে আমি ভেতর থেকে উৎসাহিত হই, কারণ নতুন একটা ব্লগ দিতে আমার অনেক অনেক ভালো লাগে। তো সব মিলিয়ে আজকের ব্লগটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে আমাদের জন্য সবাই দোয়া করবেন।